মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আমার জন্মের পরে এরকম বাস্তবে কখনো এত কমলা লেবু দেখিনি। দেখো মিহালের আব্বু, আমি সিরিজও কিন্তু মিষ্টি, কিন্তু মিষ্টি, সুন্দর, ভালো।
মিষ্টি না সুকা?
একটা গাছ নিয়ে
আবার কই মিষ্টি সুকা রে কই।
মিহালের আব্বু, এই গাছ কি আর নিয়ে যাবা নে কও?
তুমি বললে নিয়ে যাব।
হ, লাগাবো। খুব সুন্দর বাসনা। আল্লাহর কি কুদরত, দেখো সবগুলো গাছে, এই গাছে দেখো মনে হচ্ছে পাতার থেকে ফল বেশি। এই গাছে দেখো সবগুলো গাছে এরকম মানে কমলা লেবু ধরেছে। আসো, পিছনে আরো অনেক গাছ আছে দেখি।
না, এই কমলার জাতি চাইনা ম্যান্ডারিন।
হ্যাঁ,
এই কমলার নাম হচ্ছে চাইনা ম্যান্ডারিন।
ম্যান কি চায়না ম্যান্ডারি না ম্যান্ডার?
China mandarin, China mandarin.
এই দেখো মাশাল্লাহ। ওই যে ওই লোক বললো না যে ফলের সাথে সাথে আল্লাহর হাত আছে, এই জন্য এত হয়েছে।
হুম,
কি সুন্দর দেখা যাচ্ছে, তুমি দেখেছো?
ভাবা যায় মানে অনেক কমলা না ভাই?
খুব সুন্দর লাগছে,
টেস্ট করে দেখেন না এখনো, তাই না?
অনেক সুন্দর মাশাল্লাহ। আমি তো আসতে চাইলাম না, কিন্তু আমার খুব ভালো লাগছে। বিসমিল্লাহ।
মিহাল, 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 এখানে আসো তো আব্বু।
খুব মিষ্টি না আব্বু?
হ্যাঁ,
এই গাছে এত কমলা ধরছে, আল্লাহর এত ছিল।
খুশি হয়েছ?
হ্যাঁ, এই যে কত সুন্দর সুন্দর ধরতাছে।
হ্যাঁ, ছিল না খালি, আহ
আমি একটা গাছ তো নিয়েই যাব, কোনো সমস্যা নেই, নিয়ে যা লাগাবো ইনশাল্লাহ।
চারা নিবেন?
আসো, এদিকে আরো আছে দেখাই,
ওইদিকে যাই, আসো, এইদিকে যাম না, আসো এইদিকে কাটা,
তা ফল আসবে 2 বছর,
এদিকে একটু দেখ পালো।
এদিকে আসো, এইদিকে, এইদিকে গুলা দেখায়, আসো আসো, চলো এইদিকে যাও।
ফল আসবে আপনার 2 বছরে ফল আসবে গাছে।
তাই যাও, এদিকে যাও।
2 বছর পর
এত ফল ধরছে গাছগুলায়, বাপ রে বাপ,
আপনার গাছটাকে আপনার পরিচর্যা করতে হবে।
দেখো তো, এটা কোনো কথা?
একটা গাছে 5-6 কেজি গোবর দিতে হবে। আবার।
সমস্যা নাই, আমার বর গাছ নিয়েই পড়ে থাকে।